কাঁঠাল বাংলাদেশের জাতীয় ফল, আর গাজীপুরকে বলা হয় কাঁঠালের রাজধানী। স্বাদ, মিষ্টি, ঘ্রাণ ও আকারের দিক থেকে এই জেলার কাঁঠালের খ্যাতি রয়েছে দেশ জুড়ে। গাজীপুরের শ্রীপুর উপজেলার ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে জৈনা বাজারে প্রতি বছরের মতো এবারও জমে উঠেছে কাঁঠালের হাট। এটি দেশের সর্ববৃহৎ কাঁঠালের হাট, তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন পাইকাররা এখানে আসেন কাঁঠাল কিনতে। সপ্তাহের প্রায় প্রতিদিন বিক্রেতারা অটোরিকশা, ভ্যান ও ট্রাক ভর্তি করে কাঁঠাল নিয়ে আসেন এ বাজারে। যোগাযোগ ব্যবস্থা ভালো থাকায় শ্রীপুর উপজেলার আশেপাশে কাপাসিয়া, গফরগাঁও, ভালুকা ও টাঙ্গাইলের সখীপুর থেকে এই বাজারে কাঁঠাল বিক্রি করতে আসেন বিক্রেতারা। এই বাজারে প্রতিদিন বিক্রি হয় কয়েক লাখ টাকার কাঁঠাল। প্রতিদিন রাতে নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, সুনামগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলায় ট্রাক ভর্তি করে চলে যাচ্ছে গাজীপুরের এই কাঁঠাল।
একটা গাছে পঞ্চাশ টাকা হলে মাত্র দশ টাকা হলে নয়, আর যাবা হেনে কি করবা? আমার পঞ্চাশ টাকা বর্তা কাহল বাজার আইলে দাম করে মাত্র তিরিশ টাকা, এটা কি করবার? একটার শুধু তিরিশটা পিস বেশি না, পঞ্চাশটা পিস আমার গাছেই পড়তা। এখন এই যে গাড়ি টাইমে যে নিজে আনি, তারপরেও কমপক্ষে আমার পঞ্চাশ হাজার টাকা লস হয়ে যায়। কাঠল হয় নাই, গাছে কাঠল ডাঙ্গর নাই, বড় হয় নাই, এদিকে বাজার কম, ব্যাপারী কাঠল নিয়ে যায় কয় মার খাইছি, আর হেরকম যে কিনা না পঞ্চাশ টাকা এখন দাম করে তিরিশ টাকা করে, কি করবা? কাঠল তো এই অবস্থায় চলছে। ব্যাপারে বলে হেমুর না মার খায়, কাঠল নেয় না, আমাকে তো গাছে মানে না, এনে কাটা বিক্রি করতেই হয়। পঞ্চাশ টাকার মাল আমরা বিশ টাকা কিলো বেতন লাগবো, নাহলে গাছতলা বইরা পয়সা যায়, এটা করার কিছুই নাই। বাগান কিনা আমি আড়াই লাখ টাকা বাগান কিনছি, আমার দেড় লাখ টাকা বিকাবো মাত্র। তারপর তিন মাস না নিজে পরিশ্রম করতেছি, নিজের পরিশ্রম করে গাড়ি টানতেছি, ভাড়া তো হয় না, নিজের গাড়িতে টেনে আনতেছি, তারপরে লস হইব, করার কিচ্ছুই নাই।
পঁচিশশো টাকা।
আর আপনার দাম বলছেন কত?
বারোশো।
এত ডিফারেন্স কেন?
আরে একবার দাম যে কাঁঠাল তো গরমে নাই, কাঁঠাল খাইতেছে না, গরম বৃষ্টি নাই, কাঁঠালের জিনিসটা তো গরম বেশি।
আচ্ছা, আপনার ওই যে এই কাঁঠাল যিনি বিক্রি করতে আসেন তিনি বলছেন বাজারে দাম পাচ্ছেন না, আর আপনারা বলছেন যে বাজারে কাঁঠাল নিয়ে আপনারা বিক্রি করতে পারছেন না। আসলে এটার মধ্যে
এই যে হলো ওই যে আপনার ওই হিলকেসের কাঁঠাল যে রয়েছে, ওই ওই দিকের কাঁঠালের দাম কম, ওই দিকের কাঁঠাল শেষ হইলে তারপরে এইদিকে দাম পাওয়া যাবে বেশি। এই হলো মেন, এই হলো এটা। আর এক সপ্তাহ পরে থেকে কাঁঠালের বাজার উঠছে। করে বলে না, তিরিশ টাকা করে বলছি, তিরিশ টাকা বলছি, আর হচ্ছে আমার তিরিশ টাকা খরচ।
কি খরচ? খরচের ভিতরে কি কি খরচ?
খরচ হলো আপনার বাজারে খরচ হলো আপনার আট টাকা পিস, চার টাকা খাজনা, দুই টাকা লেবার আর দুই টাকা আড়তদারি, এই হলো আট টাকা। আর গাড়ি ভাড়া আছে বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা করে একটা।
তাহলে প্রায় তিরিশ পঁয়ত্রিশ টাকা একটা কাঁঠালে খরচ হয়ে যায়।
মানে আপনি তিরিশ টাকা কিনলে তারপরে ষাট টাকা সত্তর টাকা বিক্রি করলে আপনার লাভ না?
না, এটা তিরিশ টাকা আধা কিনলে মনে করেন যে ষাট টাকা পড়বো, আমি বেচুন সত্তর আশি নব্বই এরম।
আপনি কোথায় নিয়ে বিক্রি করেন?
আমি বেশি ইয়ে নোয়াখালী কবিরহাট। এই খাজনাই তো বেশি, খাজনার নাকি তো ব্যাপারে নেই বাজারে, নইলে কাঁঠালের দাম থাকতো। মেন কারণটাই অহন তুললা ধরতো, এটি হলো মেন ফ্যাক্টর। ষাট টাকা পিস খাজনা কোনো বাংলাদেশে আছে কাঁঠালের খাজনা? এই যে জৈনা বাজার আছে, ছোট আর বড় ষাট টাকা পিস খাজনা নেব, দুইটা লেবার দিয়ে হালার নাগে, জায়গা ছয়টা হাত দুইটা দিন আগে ওই যে যারা কাঁঠালে কিনা দেয়, যারা কিনে তারা আর আড়তদারিরা খাজনাটা একটা পিস আছে না আগে, দুই চার বছর আগে।
ছোট হোক আর বড়।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম কিনা পড়ে গেছে পঁয়ষট্টি, খরচা করে
আচ্ছা, এখন দাম বলতেছে কত?
বলতেছে চল্লিশ টাকা।
ওজন কতটুকু হবে?
ওজন তো ছয় সাত কেজি, কোনো ভুল নাই, দশ কেজি সাত কেজি কমই ধরে দিলাম। এটা কাঁঠালের ওজন তো প্রচুর, আমি কম ধরলাম, তাও যদি দশ কেজি একটা কাঁঠালের ওজন যদি হয় তাহলে তার দাম তো এমনি আশি টাকা দাম, ভুল নাই। আর এই কাঁঠালটা চল্লিশ টাকা দিয়ে তাহলে আমাদের ব্যবসা হবে? মাল কিনেছি আমি পঁয়ষট্টি টাকা, মালের দাম পড়ে চল্লিশ টাকা, তাহলে কেমনে বাজার করবো, কোন কেমনে ব্যবসা বাণিজ্য করবো? এভাবে কি চলবে? যে কোনো মাল নিয়ে আসি, মাল মনে করে মাল তো জেলা মাল নিয়ে আসি, বড় মালের কোনো দামই করে না। বড় মাল আমরা কিনে থুইছি বাগান ভরে, এই মালটা কি করবো এখন আমরা? যে এই মাল আমার কাছ থেকে কিনতেছে চল্লিশ টাকা, আমার সামনে বেচতেছে দুশো টাকা, এটা কোন ব্যবসা? এটা তো সম্পূর্ণ সিটিং ব্যবসা নাকি? এই জন্য তো ব্যবসা বাণিজ্য আর করতে করার মতো সম্ভব না। যেগুলা মাল কাঁঠাল কিনেছি, আমার চার পাঁচশো মাল কিনেছি, আমি তো ধরা খাই গেছি, কি করবো এখন আমি? মনে করেন যে কাঁঠাল ধরেন এমন এক কাঁঠাল কিনেছি পঞ্চাশ টাকা, কাটানো পাঁচ টাকা, বাজারে নিয়ে আসা ভ্যান ভাড়া পাঁচ দশ টাকা পিস, তাহলে পঁয়ষট্টি, পঞ্চাশ আর পনেরো, পঁয়ষট্টি টাকা পিস পড়ে গেল। তাহলে কেমনে পোষাবে? একটা গাছের কাঁটা যদি কাটে নেই, পাঁচ টাকা নিচে কাটবে না, উঠবে না কোনো লেবার। একশো কাঁটা কাটে নিলে পাঁচশো দিতে হবে, দুশো কাটে নিলে এক হাজার নিবে। তাহলে এইভাবে তো ব্যবসা শেষ।
প্রতি বছর যে দাম থাকে এবারে কিন্তু তা নাই। যেমন জিনিস সবকিছুর দাম তো বেশি, মানে কাঁঠালি হিসাবে কিন্তু দাম নেই, তো আমাদের লস হচ্ছে আর কি, বাজার খুব কম।
টাকার মাল কাঁঠাল মনে করুন দাম করে হেরে বিশ টিহা তিরিশ টিহা। এখন মনে করেন কাঁঠাল এবছর আমাকে তো খুব এবার চালানোটা কি অসম্ভব। কাঁঠাল বাগানেও হয় নাই, এদিকটা বন্যা দেশে, সিলেটে কাঁঠাল খায় না, মুন্সিগঞ্জ খায় না,
নোয়াখালী পানি ছিল তো বন্যা হয়েছে।
নোয়াখালী পানি। মানে ডেলি কাঁঠাল বেচতাম বিশ হাজার টাকা, রান বেঁচে যায় দুই হাজার টাকা। পরিস্থিতি খুব খারাপ কাঁঠালের বাগানের।
এখন খালি মনে করুন যে মরার মতন খালি কিছু কিছু কাঁঠাল আই না, খালি বাজারে খালি ঘুরে যাইতেছি। এদিক দিয়ে তালের নাগাল ফাইকা বেড়ে যাইতেছে সব পাল গাছের থেকে।
আমি আছি নোয়াখালীতে কাঁঠাল কিনতাম জরিনা বাজার। এখন কাঁঠাল কিনতেছি একরকম হয়ে যায় আরেক রকম। উপরে যে বাঁশ দিয়ে আমরা ব্যবসা দিতে কাঁঠাল ব্যবসায় হরে গ্যামজাম করণ লাগে। কাঁঠালের যে দাম, একটা কাঁঠাল দেড়শো টাকা দুশো টাকা করে কিনি আমরা। কেনার পরে দেখা গেছে বিশ টাকা চল্লিশ টাকা দামের কাঁঠাল ওটার ভিতরে ঢুকে দেয়। এরমভাবে আমরা কীভাবে আমরা আমরা ব্যবসা বাণিজ্য করতে হয়, আমাদের খুব খুব ইয়ে হইতেছে। কাঁঠাল খাইতেছে না গরমের কারণে, গরমের কারণে কাঁঠালটা খাইতেছে না। যে জায়গায় কাঁঠাল বেচতাম রেডি দুশো হয়ে যায়, কাঁঠাল বেশি মাত্র বিশ তিরিশ টাকা। ইয়ার অতিরিক্ত বেচতে পারি না, নিতে পারি না। আই আজ দশ পনেরো দিন হয়েছে এখানে আসি জরিনা বাজার আসা, আমরা কাঁঠাল আমরা পাঠাতে পারতেছি না, এক দেড়শো দুশো করে পাঠাই। প্রতি বছরে আমি জরিনা বাজার আসি।
চার টাকা আমাদের ঘোষণা দেওয়া, কিন্তু আসলে এবারে যে তা হয় না, কিছু কম মিলজিল করে নেই। এটা মোট তো বলা যায় না, এটা একদিনে একরকম আসে। যেমন একদিনে কাঁঠাল থেকে চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, আমরা সত্তর হাজার টাকা পর্যন্ত খাজনা তুলছি পার ডে। আর আমাদের এখানে কাঁঠাল যায় আপনার চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট, সুনামগঞ্জ, আরো অনেক জায়গায় কাঁঠাল যায়। না, বাজারে ডাক অনেক বেশি থাকলেও খাজ খাজনা ওই পরিমাণ বাড়ে নাই, গেছে বারের মধ্যেই আছে। কিন্তু এটা ওই মানুষের মুখে মুখে ছড়াই গেছে যে খাজনা বেশি, কিন্তু আসলে আমরা খাজনা তুলি, মানুষের দেয়, ওটা আমরা এভারেজ করে একটা মিলে আগের মতোই নেই, ওই সামান্য একটু বেশি। তো ডাক ছিল আপনার ব্যাট সহ এক কোটি বিশ লাখ, এবার আপনার ডাক আছে ব্যাট সহ এক কোটি ছাপ্পান্ন লাখ। এর মধ্যে আর আদার্স খরচ আছে, আর এমনি আদার্স খরচ আছে, প্রশাসন টশাসন মিলাই আমরা যারা খাজনা তুলি তাদের হাজিরা মিলে তাই আরো বিশ পঁচিশ লাখ টাকা খরচ যাবো। এটা বোঝা যাইতেছে না, খুবই কষ্ট, যদিও চালানো উঠে খুবই কষ্ট হবে আর কি, লাভ হবে কিনা এটা বোঝা যাইতেছে না।
এখন তো আগের মতন আমরা গেছে বার যেভাবে নিচে এইভাবে তো নিতেছি। ওরা তো একটু বাড়াই নেয়, ওরা তো সব মিলে মেতর ফেতর কুলি লেবার সেবার মিলে ষাট টাকা করে নেয়।
ঐতিহ্যবাহী গাজীপুরের শ্রীপুর উপজেলার এই ইয়া আমাদের জৈনাবাজার যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই আমাদের ঐতিহ্যবাহী জৈনাবাজার এই কাঁঠালের হাট হইলো একশো বছরের উপরে। কারণ এখানে আহ গাজীপুরের ভিতরে আর কোথাও এরকম হাট নাই কাঁঠালের। এই যে বাজারের যে কাঁঠাল, জৈনা বাজারের যে কাঁঠাল, এটা কিন্তু অনেক সুস্বাদু এবং এটার এটার আলাদা একটা মজা আছে, এই জন্যই এটার চাহিদাও বেশি। এই হাটে জৈনা বাজারে দেশের বিভিন্ন জেলা থেকে পাইকার আসে এবং এলাকার উপজেলা, শ্রীপুর উপজেলা সহ বিভিন্ন উপজেলার বিভিন্ন উপজেলার থেকেও কাঁঠাল এই যে জৈনা বাজার আসে। আপনার এদিক দিয়ে সখীপুর টাঙ্গাইলের যে কাঁঠালগুলা, এগুলাও চলে আসে জৈনা বাজার। এদিক দিয়ে বালুকা, এদিক দিয়ে আপনার এই যে পাগলা গফরগাঁও, এদিকে সব কাপড় কাঁঠাল এখানে চলে আসে। বাজারে একটু বিভিন্ন জেলা থেকে পাইকার যখন আসে তখন তাদের একটা নিরাপত্তার বিহীন, মানে নিরাপত্তার একটা বিষয় আছে, নিরাপত্তাটা এই এলাকার নাই। আমি আমি এই এলাকার বাসিন্দা, আমার বাড়ি এইখানেই। আমি এটা বেশ কিছুদিন যেবারের যে ঘটনা, এটা আমি কিছুদিন আগেও শুনছি যে নোয়াখালী থেকে একটা পাইকার আসছিল, রাতের বেলা থাকার হোটেল নাই, কোথাও জায়গা নাই, তখন টাকা পয়সা নিয়ে এই যে আড়তদের যে চৌকি রাখে, চৌকিতে শুয়েছিল রাত্রে, ওইখান থেকে তার ছিনতাই হয়েছে। তো এটা আসলে পুলিশের একটা রাত্রে নজরদারি প্রয়োজন। এক দ্বিতীয় কথা হইলো যে নিরাপত্তা দিতে হবে আমাদেরই, এই বাজারের যারা আছে, আশেপাশে প্রশাসন যারা আছে, কারণ বিভিন্ন জেলা থেকে দেশে থেকে এই পাইকাররা যখন আসে তখন টাকা পয়সা নিয়ে আসে, বিভিন্ন তাদের মোবাইল টোবাইল নিয়ে যায় ছিনতাই করে, এরকম অনেক কিছু হয়। এই বাজারে প্রতিদিন সকাল ছয়টা দিকে রাত্রে দশটা পর্যন্ত কাঁঠাল বেচা কিনা হয়। এগুলো আপনার প্রতিদিনই বিক্রি আছে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা বেচা বিক্রি হয় এই প্রতিদিনই এরকম আর কি। যতটুকু জানি যে এখানে প্রত্যেকটা কাঁঠাল প্রতি নিতে আছে চার টাকা করে আর কি। একজনে যদি এরকম কাঁঠাল চার টাকা করে নেয়, তবে অনেকে অনেক কমপ্লেন করে যে আসলে এটা একটু বেশি হয়ে গেছে খাজনাটা। তবে আমরা আরো যারা বাজারে যারা আছে তারা বলতেছে যে আসলে গতবার যেভাবে নেওয়া হয়েছে, এর আগেও যেভাবে নেওয়া হয়েছে এভাবে নিতেছে, কিন্তু আমাদের বাজারের যে টাকার যে ডাক বলা হয় আর কি, বাজার যে ডেকে আনে, এটা একটু বেশি হয়ে গেছে। এই জন্য একটু সবার কাছ থেকে একটু সমন্বয় করে নিচ্ছে আর কি। এই যে কাঁঠাল সংরক্ষণের জন্য যে একটা কি বলে এটাকে, হ্যাঁ হ্যাঁ, এটা এটা দরকার ছিল আর কি।
হিমাগার।
এটা অনেকে আমরা আমরা সচেতন মানুষ হিসেবে এবং এলাকার মানুষ হিসেবে কাঁঠালকে সুরক্ষা দেওয়ার জন্য এটা রাখা দরকার। এটা হলো আমাদের জোর দাবি।